আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ভিউয়ার্স, আমরা আজকে এখানে মায়াবী একটা জঙ্গলে আসছি। এই জঙ্গলে ভয়ানক ভয়ানক কিছু আছে, আমরা খবর পেলাম। তো ভিউয়ার্স, আমরা আজকে এখানে আসছি, আমার বাম পাশে আছে শরীফ,
আসসালামু আলাইকুম।
সৈকত,
আসসালামু আলাইকুম।
আমি জয়নাল, মনসুর ভাই, আমাদের মনসুর ভাই এটা ক্যামেরায় আছে, সাগর।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের চ্যানেল দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিউয়ার্স, আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে আসছি, এই মায়াবী জঙ্গলে আমরা সন্ধানে আসছি। এখানে নাকি ভয়ানক ভয়ানক কিছু আছে, আমরা সন্ধান পাইছি। আমাদের কবিরাজের কাছে সন্ধান দেওয়া হয়েছে, উনি আমাদেরকে এখানে পাঠাইছে। যখনকার আসলে জঙ্গলটা তোমরা একটু ঘুরে বেড়া দেখি আসলে কি অবস্থা, তদন্ত করে আসো, তাই আমরা আসছি। তো ভিউজ, আমাদের মনসুর ভাই কিছু কথা বলবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে সাগর গোস্ট এই চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। আপনারা সবই জানেন যে এনারা নতুন, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি অন্য চ্যানেলে কাজ করি, এটা হয়তো সবাই জানেন না, আবার কতক জানেন। তে এই জায়গাটা হচ্ছে মায়াবী জঙ্গল। এখানে নাকি মায়াবী রূপ ধারণ করে অনেক রূপেই চলাফেরা করে, ঘুরে মানুষকে ভয়ভীতি দেখায়। কারণ এই জায়গাটা হয়তো জঙ্গল, কিন্তু মানুষ চলাফেরা করে এই দিক দিয়েই। গরু বাছুর নিয়ে মানুষ খেতে যায়।
গরু চড়াতে যায়, ছাগল চড়াতে যায়, যাইতে লাগলে নাকি তাদের সামনে
অনেক রকম
অদৃশ্য রূপে, মানে এক একবার এক এক রূপে আইসি দেখা দেয়। তে আমরা আসছি, গুরুজি বলছে যে এখানে কি আছে আমাকে বলছে, তোমরা যাও, যা দেখো, দেখার পরে কি হয় আমাকে এসে জানাও। তো আমিও আসছি ভাইদের বাসায় বেড়াতে। তো ভাই বলল চলেন যাই, তো আমিও আসলাম, দেখি ভাই এখানে কি আছে, আসেন।
আছে।
আসলে ওই জঙ্গলটা ভাই অনেক ভয়ানক, মানুষের ভয় করাটাই স্বাভাবিক।
অনেক ভয়ানক। করাটাই দেখছো না কি গাছ, কি জঙ্গল, বিশাল বিশাল বড় বড় গাছ।
অনেক বিশাল বিশাল গাছ।
জি, জঙ্গলটা অনেক পুরাতন,
অনেক পুরাতন জঙ্গল।
সব আলাদা আলাদা হয়ে যায় না।
হ্যাঁ দেখ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলাদা হবেন না, আপনাদের গাঁও কারো বন্ধ করা নয়, সবার গাঁও উন্মুক্ত, তাই আলাদাভাবে যাবেন না, কখন কি হয় বলা যায় না।
জানো কাকা, আমার তো খুব ভয় করতেছে।
হ্যাঁ হয় নাই আছে, আমরা তো আছি, সমস্যা নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মনসুর ভাই
কি দেখা গেল?
অনেক বড় আকৃতির কি জানো ওই জায়গায়।
হ্যাঁ ওখানে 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 দেখছো? দেখি দেখি, আগে আসো তো।
আসেন ভালো করে, এই ক্যামেরাম্যান ভাই আগে আসেন।
এই একসাথে আসো, একসাথে আসো। ক্যামেরাম্যান আসো আসো, আগে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার।
এই জায়গায় তো ছিল ভাই, এইখানে ছিল।
হ্যাঁ এইখানেই, এইখানেই ছিল। কই এখন তো দেখা যাচ্ছে না,
এখন তো দেখা যাচ্ছে না।
আল্লাহু আকবার, দেখি লাইট দেখি,
কোন দিকে গেল? এই তোমরা সব চোখ কান খোলা রাখবে, হ্যাঁ ভয় পাও না, ভয় নাই।
ভয় পায় না। আল্লাহু আকবার,
মনসুর ভাই সাবধানে।
ভিউয়ার্স, আমরা যে মায়াবী জঙ্গলে এখন বর্তমানে অবস্থান করছি,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেটা অনেক ভয়ানক, মানুষের মুখে যতটুকু শুনেছি তার চেয়ে ভয়ানক।
অনেক ভয়ানক জায়গা, তো তার চাইতেও বেশি ভয়ানক।
যে আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে এখান থেকে ফিরে যেতে পারি।
এখান থেকে ফিরে যেতে পারি। আসো এদিকে আসো।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন জল কাকা সাবধানে।
দেখো, হ্যাঁ
ভিউয়ার্স, আমরা এখানে আসছি, লাইট মাইট সব কিছুই নিয়ে আসছি, কিন্তু দেখেন এমন একটা জায়গা আমরা ভাবতেও পারি না এমন কিছু হবে। আমাদের লাইটগুলো আর কাজ করতেছে না, আমাদের অন্ধকারেই চলতে হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওই সালামতে এখান থেকে ফিরে যেতে পারি।
এখান থেকে ফিরে যেতে পারি। ওইদিকে যাও, ওইদিকে, ওইদিকে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহ।
জল কাকা কি যেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগে যাও না, আগে যাও না, আগে যাও না, সাবধান সাবধান, আগে যাও না।
জল কাকা, জল কাকা, কি যেন দেখা গেল এখানে।
দেখি আমরা এই সাগর ভাই আগায় আসেন।
দেখো কাছাকাছি থাকো। আল্লাহু আকবার।
মনসুর ভাই সাবধানে।
দেখো
ওই এখানে তো কিছুই নেই।
এখানে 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 তো দেখা গেছে, তাই না?
এখানে দেখা গেল।
আল্লাহু আকবার।
আসলে মানুষের মুখে শুনছি আমরা যেখানে নাকি অনেক ভয়ানক ভয়ানক জিনিস আছে। তো ভিউয়ার্স, আমরা সন্ধান পাচ্ছি আস্তে আস্তে, কেমন যেন
জায়গাটাই যে ভয়ানক ভাই, এই কারণে তো আমরা ফাঁকে ফিনে আর কি ইয়া করতে যাই, সামনাসামনি আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ সামনাসামনি আসতেছে না।
তো দেখি আমরা কতক্ষণ সামনে না আসে থাকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ আমি এবার ভিউয়ার্স, আমি নিজেও এবার দেখতে পাচ্ছি, আমি এবার নিজেও ঠিক পাইছি জিনিসটা। দেখা যাক কোন দিকে গেল, কোন দিকে গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
দেখো সাবধান।
দেখেন দেখেন
হ্যাঁ
আকবার, আল্লাহু আকবার।
দেখা যাচ্ছে, এই সাগর ভাই ক্যামেরায় দেখা যাচ্ছে, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল ভাই, জল কাকা দেখা যাচ্ছে।
দেখেন যাচ্ছে। জল ভাই খুব ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ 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 আমি দেখতে পাচ্ছি।
এই সাগর ভাই আগান আগান আগান।
সাবধান সাবধান, তোমরা সাবধান।
মনসুর ভাই সাবধানে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই এখানেই তো ছিল, এখানেই তো ছিল, কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ এখানেই তো ছিল, কোন দিকে গেল?
কোথায় গেল?
এই কে আপনি?
হ্যাঁ
আমাদের সামনে আসেন।
কে আপনি?
এরম ফাঁকে ফাঁকে থেকে ভয় দেখাবেন না, আপনারা সামনে আসেন। কে?
আসলে
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে যেই হোক, যে কোনো জিনিসই হোক,
আমাদের ফাঁকে থেকেই ভয় দেখাচ্ছে, কারণ আমাদের গুরুজির পড়া পানি আমাদের সঙ্গে আছে, এই কারণেই হয়তো আমাদের কাছে আসতেছে না।
হ্যাঁ ভয় দেখাচ্ছে। হ্যাঁ আছে, কাছে আসতে পারছে না।
যাই হোক, তোমরা আলাদা হও না, কারণ আলাদা হলে সমস্যা।
আচ্ছা একটু আমরা সামনে আগায় দেখি, ওই দিক, ওই দিক, ওই যে জঙ্গলটা দেখা যাচ্ছে না, অনেক ভয়ানক জঙ্গল মনে হচ্ছে ওটাও।
জি জি জি।
আমার তো খুব ভয় লাগছে।
পাশেই, ভয় নাই, সাথে সাথে থাকো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখো লাইট, প্রায় লাইটের তো চার্জ ফুরে গেল।
হ্যাঁ ভাই, অন্ধকার তো,
লাইটের কাজ করতেছে না।
হ্যাঁ
দেখেন লাইটের কাজ করতেছে না।
বেওজ, আমরা মায়াবী জঙ্গলে অবস্থান করছি। আসলে আমরা এখন এই জঙ্গলের মধ্যে কোথায় আছি আমরা নিজেও জানি না, কেমন যেন।
আল্লাহু আকবার।
হ্যালো ভিউয়ার্স, দেখেন মানুষ যে বলে এখানে অনেক কিছু দেখা যায়।
আল্লাহু আকবার।
দেখো এদিকে এসো,
এখন শীতের একটা মৌসুম, এই শীতের মৌসুমে খেজুর গাছ লাগায় মানুষ, খেজুর গাছ লাগায়, খেজুরের রস বাইর করে। দেখেন এগুলা খেজুর গাছের লাগায়, যেটা বলে নারী, নারী ঘটি, মানে এক এক দেশের এক এক রকম ভাষা।
মানে রস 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 ধরে এটা করে। হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন সেই ব্যক্তি আজ কয়দিন যাবৎ নাকি এই খেজুর গাছ লাগাতে আসতে পারে না, ভয়ে সে অসুস্থ, এই কারণেই গুরুজির কাছে গেছে।
তো
তো আমরাও দেখব যে এখানে কি আছে। ফাঁকে থেকে আমাদের ভয়ভীতি দেখাচ্ছে, কিন্তু আমাদের সামনে আসছে না।
আমাদের সাথে তো
আর ভাই আমরা
গুরুদের, আমাদের সাথে গুরুদের পড়া পানি আছে।
এই কারণে হয়তো আমাদের সাথে সামনে আসতেছে না।
এই এই দিক দিয়ে এই এই জঙ্গলে ঢোকো তো সামনে।
আসেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই তুমি ভয় পাও না,
আমি তো খুব ভয় করছি ভাই।
ভয় পাও না। আলাদা হইলেই মনে করো সমস্যা।
আসলে এখানে দেখছো কত ঘন ঘন গাছ দেখা যাচ্ছে, বিশাল বিশাল।
দেখেন আর এই গাছগুলো দেখেন
বিশাল বিশাল একসঙ্গে।
হ্যাঁ কেমন আবার মনসুর, মনসুর
কেমন, মনে হচ্ছে গাছগুলোই ভয়ঙ্কর ভয়ঙ্কর। হাত দিয়ে না ভাই, কারণ কোন জিনিসে কি থাকে বলা যায় না।
সমস্যা নাই। তারপরও দেখছো এই গাছের গোড়ায় গাছ মারা গেছে, গাছের গোড়ায়
আল্লাহু আকবার।
জি জি, এই কারণে ভাই হাত দেন না গাছে, কারণ কোন গাছে কি থাকে বলা যায় না।
দেখছো একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা গাছ একই জায়গায়, আটটা আটটা।
একই জায়গায় 7টা 8টা গাছ, তাহলে কত পুরাতন জঙ্গল,
এই জন্যই তো মায়াবী জঙ্গলের নাম।
পরিষ্কার পরিচ্ছন্নতা করতে পারছে না।
তো শরীফ একটু আগাই, সামনে আগাও।
আল্লাহু আকবার। হ্যাঁ জি আসেন। আমাদের সমস্যা হয়েছে ভাই, লাইটগুলো কাজ করতেছে না, এই কারণে।
হ্যাঁ দেখো সাবধান সৈকত, ভয় নেই, দেখে শুনে আসবে।
হ্যাঁ কাকা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সবাই দোয়া পড়বে, দোয়া কালমা পড়বে। আস্তে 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 দেখো, কি ভয়ানক জায়গা।
না ভাই, এইগুলাই মনে হচ্ছে আবাদি জমি।
হ্যাঁ ভাই,
দেখেন এই জায়গায় আসতে পারে না ভিউয়ার্স, দেখেন এইগুলা সব আবাদি জমি, এখানে আবাদ করে কৃষিরা।
হ্যাঁ ভিটার পাশেই দেখা যাচ্ছে। তো দেখো খেজুর গাছের কাটা,
তো এখানে যদি না আসতে পারে, এই কৃষি আবাদের যদি যত্ন না করতে পারে, তাহলে কি এই ফসলগুলো কি ভালো হবে? হবে না। তো আমরাও দেখব আর গুরুজিকে যা বলবো যে এই জায়গাটা যেন
ওখানকার এই অবস্থান।
উন্মুক্ত করে দেয়, যাতে তাকে বন্দি করে। গুরুজিকে বলবো। চলেন এদিকে আগাই।
আসো এদিকে আগাই। বিশাল জঙ্গল তো দেখছো। আমরা আসলে জঙ্গলের কোন জায়গায় আছি আমরা নিজেও জানি না।
না ভাই,
খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ
এত বড় জঙ্গল যে বাংলাদেশে আছে, আমরা আজকে দেখলাম, না গেলে ভাই দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ দেখলাম আজকে আর কি আমরা। হ্যাঁ
আর
অনেক জঙ্গল, অনেক জঙ্গল, অনেক ভয়ানক জঙ্গলে গেছি, অনেক বড় বড় জঙ্গলে গেছি, কিন্তু এরকম জঙ্গলে যায় নাই, ঠিক আছে?
ইয়ার মতো বড় জঙ্গলে আগে কখনো যাইনি।
হ্যাঁ আল্লাহু আকবার। দেখো সাবধান মনসুর,
আল্লাহু আকবার। মনসুর ভাই সাবধানে,
আমি তোমাকে ধরে রাখি, ভয় করা
ভয় নাই,
জঙ্গল আমার তো খুব ভয় করতেছে।
ভয় নাই, ভয় করো না, সমস্যা নাই।
দেখি ভাই, এদিক দেখেন রাস্তা,
হুম
আমাদের অনেক সমস্যা হয়েছে লাইট গুলো কাজ না করার জন্য।
আমরা তো রাস্তা নিয়ে ফেলছি ভাই,
হ্যাঁ দেখো, হ্যাঁ রাস্তা তো আমরা হারাই ফেলাইলাম দেখতেছি।
দেখি রাস্তা পাই নাকি। আল্লাহু আকবার। এগুলা কি ভাই গাছ বলে মরিচ নাকি?
হ্যাঁ এটা তো দেখছি মরিচ গাছই।
মরিচ খেত
দেখেন ভিউয়ার্স, এগুলা মরিচ ক্ষেত, মানুষ যদি যত্ন না করতে পারে, দেখেন গাছগুলার অবস্থা। সাগর ভাই একটু আগায় নিয়ে আসেন।
ক্যামেরাটা একটু আগাইলে আসো।
গাছগুলা হেলে আছে, পড়ে আছে, কত ঘাস জঙ্গল হয়ে আছে, কিন্তু যত্ন করতে পারতেছে না, শুধু এই ভয়ের কারণে।
ভয়ের কারণে এখানে আসতে পারে না।
আসলেই নাকি বিভিন্ন রূপে দেখা দেয়।
হুম
তো জটিল, এ দেখেন জানো ভাই, আসলে কি আর এই গাছগুলোতে এরকম
হ্যাঁ ভাই, মরিচ পাখির লতার, হ্যাঁ হ্যাঁ
লতার পেঁচাই তো, আর লতার গুলো হইতো হইতো না,
না
জঙ্গল হয়ে গেছে।
জঙ্গল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে গাছগুলো।
পরিপূর্ণ হয়ে গেছে। মরিচ এই দেখো উঠায় নাই, মরিচ লাল হয়ে গেছে, পাইকি গেছে, তা উঠাই নাই এখনো।
জি দেখেন,
হ্যাঁ দেখছো
এটা কি, এটা মরিচ গাছে কি এইগুলা কিসের গাছ দেখেন।
মরিচ গাছ, এটা লতার লতার লতার।
দেখছো পাইকে গেছে সব মরিচ। তো সৈকত ওইদিকে আগাও।
হ্যাঁ কাকা,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মনসুর,
জি ভাই, এই যে খেজুর গাছ দেখেন, এই সাগর ভাই দেখেন, দেখা যাচ্ছে কি খেজুর গাছ কিন্তু লাগাইতে পারে নাই, লাইট মারেন,
হ্যাঁ, এই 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 গাছ, এই খেজুর গাছেই তো মনে হয় রস বার করে না?
অনেকদিন যাবত শুকায় গেছে।
হ্যাঁ,
গাছ শুকায় গেছে দেখেন।
এক কথা এক কথা এক কথা এখানে ভেওজ অনেক অত্যাচার করে। এখানকার কৃষকরা ঠিকমতো ক্ষেত খামারে কাজ করতে পারে না, ওরা ঠিকমতো কর্ম করতে পারে না এই ভিটাতে, এই মায়াবী জঙ্গলে, কারণ অনেক ভয়ানক ভয়ানক জিনিস আছে।
আসেন আগাই।
শরীফ,
এই জনাল ভাই, শরীফ কই?
হ্যাঁ
শরীফ, শরীফ,
এই শরীফ, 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 এই শরীফ, এই ভাই আগায় আসেন তো।
শরীফ, কি ব্যাপার, কি হলো? হ্যাঁ আগে আসো তো, এই
শরীফ,
এই শরীফ,
ক্যামেরাম্যান আগে আসো। শরীফ,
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 এই শরীফ, শরীফ,
এই শরীফ দাঁড়াও, শরীফ, শরীফ দাঁড়াও,
শরীফ, শরীফ,
শরীফ,
শরীফ, এই শরীফ,
শরীফ, কি ব্যাপার?
শরীফ, কাকা সাবধানে।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা বলতে বলতে আমি বললাম যে আপনারা কেউ আলাদাভাবে যায় না, গেলে তাদের পুরো আক্রমণ করতে পারে।
শরীফ
দেখেন
একসাথে একসাথে ছিল কখন?
জি জয়নাল ভাই, শরীফ আর শরীফ নাই, শরীফের গায়ে পুরো অদৃশ্য ইয়া
হ্যাঁ আসলে আসলে আমরা যেটা আর কি দেখলাম আর কি চোখে। হ্যাঁ এই শরীফ,
হাজির হয়েছে।
শরীফ কাকা সাবধানে।
দেখেন, এই শরীফ, এই শরীফ,
শরীফ, এই এই শোনো, ধরো তো, ধরো তো, শরীফ, এই
শরীফ,
ভাই,
শরীফ, এই ধরো তো, ধরো তো, ধরো তো, ধরো ধরো, ও ধরো।
শরীফ, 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 এই শরীফ, শরীফ, এই শরীফ, শরীফ, এই ভাই, ভাই, এই শরীফ, শরীফ, শরীফ,
আসলে কি হয়েছে? শরীফ ধরো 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 ধরো। হ্যাঁ হ্যাঁ, এই সৈকত, সৈকত, পানি পড়া আছে না তোমার দিকে?
পানি বেরো, বের করো, শরীফ, শরীফ, এই শরীফ, এই শরীফ,
বার করো তো, বার করো তো। শরীফ, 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 ভিউয়ার্স, আসলে আমাদের শরীফের শরীরে মনে হয় আক্রমণ করেছে।
এই শরীফ, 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 দেখেন চোখ টোখ কেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শরীফ, এই শরীফ, কি কি হলো?
শরীফ, শরীফ, এই শরীফ, শরীফ,
সৈকত বার করো টপ করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, শরীফ, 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 এই শরীফ, এই শরীফ, শরীফ, ভাই একটু তাড়াতাড়ি দেন।
শরীফ ধরো, শক্ত, হ্যাঁ শক্ত করে ধরো ভাই।
শরীফ, শরীফ, আল্লাহ
আল্লাহ একটু খাওয়াই দিই। হ্যাঁ
দেন দেন, এই সৈকত, ইয়া ধরো, এই ধরো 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 ধরো, জনাল ভাই ধরেন একে, ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ করো তো। হ্যাঁ ওঠাও ওঠাও।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন শরীফের পুরো অদৃশ্যভাবে কি যেন আক্রমণ করছে। তো আমরা এখানে আর দেরি করব না, আমরা আগাই।
এখন কেমন লাগছে তোমার?
জয়নাল ভাই চলেন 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 চলেন, এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, হাঁটো। আল্লাহ
আসলে আসলে পরবর্তীতে আসবো গুরুকে নিয়ে, দেখবো কি আছে।
বৃহৎ আমরা হ্যাঁ পরবর্তীতে আবার এখানে আসবো, কি আছে না আছে আসলে এটা আমরা দেখবো পরবর্তীতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই সাগর ভাই ক্যামেরা কাটবেন, কাটেন।
আল্লাহু আকবার। আসেন আসেন।